পাক রব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে এবং কিয়ামত সম্পর্কে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন যে কাল কিয়ামতের দিন এমন একটা অবস্থা হবে, এমন এক সময় আসবে যে সময় সূর্য মাথার কাছেই চলে আসবে। এইরকম সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের মতামতে বর্তমান নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে সূর্য আমাদের থেকে অবস্থান করতেছে। এর মধ্যেই আমরা সূর্যের যদি একটু আলো বেশি হয়ে যায় আমরা আর তাপমাত্রা সহ্য করতে পারি না। তাহলে একটু চিন্তা করি, কাল কিয়ামতের দিন যখন সূর্য আমাদের মাথার কাছে চলে আসবে তখন কিভাবে আমরা টিকে থাকব? তো এরকম সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আল ইমামুল আদিল, এক নাম্বার ব্যক্তি হবে ন্যায় ইনসাফগার বাদশা, ন্যায় ইনসাফগার শাসক। এক কথায় বোঝা যায় যে আল ইমামুল আদিল, ন্যায় বিচারক, যে ব্যক্তি দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পর তার ক্ষমতা যথাযথ ব্যবহার করবে, ন্যায় বিচার করবে, আল্লাহ রাসূলের ঘোষণা কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দান করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে ওয়াশাব্বুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, যারা যৌবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি ইবাদত করে। দুই নম্বর ব্যক্তি কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাব্বুন নাশা ফি ইবাদাতি রাব্বি, যারা যৌবনে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে। তৃতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে ওয়ারাজুলুন কলবাহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরের সাথে মসজিদের মোহাব্বত, মসজিদ লাগানো থাকে, যার অন্তরের সাথে মসজিদের মোহাব্বত লাগানো থাকে। এখন বলবেন হুজুর যে মসজিদের মোহাব্বত কি? যে আমি জোহরের নামাজ মসজিদ থেকে আদায় করে আসছি, আমার মন বলে যে কখন আসরে আযান দেয় আর আমি কখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে যাইতে পারি।
কথা শেষ হয় নাই। নব্বই টাকা দাম ধরিয়ে
তিন নম্বর ব্যক্তি হচ্ছে যাদের অন্তর মসজিদের সাথে লাগানো থাকে।
পঞ্চাশ টাকা শেষ করে দিলে এটা তাড়াতাড়ি।
আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলানি তাহাব্বাবা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। চার নম্বর ব্যক্তি হচ্ছে যারা দুনিয়াতে একে অপরকে ভালোবাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। একজন অপরজনকে ভালোবাসেও আল্লাহর জন্য, একজন অপরজনকে ঘৃণাও করে আল্লাহর জন্য। অর্থাৎ আমরা চার নম্বর ব্যক্তি জানতে পারলাম যে একজন আরেকজনকে ভালোবাসবে কার জন্য? আল্লাহর জন্য। যারা আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহ রাসূলের ঘোষণা, ওই ব্যক্তিটা কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার আরশের নিচে ছায়া দান করবেন। পাঁচ নম্বর ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তি, পাঁচ নম্বর ব্যক্তিটা হচ্ছে ওই ব্যক্তি যার সামনে কোনো সুন্দরী রমণীকে আনে দেওয়ার পরও সে ব্যক্তিটা তার দিকে কুনজরে তাকায় না। পাঁচ নম্বর ব্যক্তি কারা? পাঁচ নম্বর ওই ব্যক্তি যার সামনে দুনিয়ার সব থেকে সুন্দরী মেয়েকে আনে দিলেও তার দিকে তার কুনজর যায় না। আল্লাহ রসুলের ঘোষণা, ওই ব্যক্তিকেও কাল কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দান করবেন। ছয় নম্বর ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইকফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু ওয়া মা তুনফিকু ইয়ামিনুহু। ছয় নম্বর ব্যক্তি যে এমন ভাবে দান সদকা করে, ডান হাত দিয়ে দান করে বাম হাত জানে না, বাম হাত দিয়ে দান করে ডান হাত জানে না। এমন ভাবে দান করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমাদেরকে বুঝাইতেছেন যে আমাদেরকে দান এমন ভাবে করতে হবে যেন আমরা দান করলে ডান হাত দান করলে বাম হাত না জানে। আর আমরা তো মানুষ বর্তমান এমন হয়ে গেছি, দশ টাকাও যদি দান করি তো পুরা মহল্লাবাসীরে জানাই দান করি। তো আমাদের উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। সাত নম্বর ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার চোখ দিয়ে অনর্গত আল্লাহর ভয়ে পানি বাইর হয়, যার চোখ আল্লাহর ভয়ে কাঁদে। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত সময় তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমি বললাম। আর কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে মাজিদের মধ্যে বলেন যে কিয়ামতের দিন এমন একটা অবস্থা হবে যে গর্ভধারিণী মা তার পেটের সন্তানদের নষ্ট হয়ে গেছে এই কথা ভুলে যাবে।
মা তার সন্তানকে দুধ খাওয়া, দুধের সন্তানের কথা ভুলে যাবে, বাবা ছেলের কথা ভুলে যাবে, মা মেয়ের কথা ভুলে যাবে। প্রিয় হাজিরিন, এর জন্য আমরা কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।